বন্ধুরা, গল্পটা মন দিয়ে শুনবে। একটা ছোট্ট গ্রামে সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর নদীর কূল ঘেঁষে থাকা কিছু মাটির ঘরবাড়ি। গ্রামের শেষ প্রান্তে থাকত এক দরিদ্র কৃষক, নাম তার হরেকৃষ্ণ। কুঁড়ে ঘরে স্ত্রী মালতীকে নিয়ে তার ছোট্ট সংসার। সারা দিনটা কেটে যেত তার ক্ষেতে ধান চাষ করতে। সন্ধ্যায় মালতীর রান্না করা ভাত আর আলু পোস্ত খেয়ে দুজন একে অপরের পাশে বসে সুখ দুঃখের গল্প করত। তাদের কাছে বিলাসী বা কিছু ছিল না, কিন্তু ভালোবাসা ছিল অফুরন্ত। হঠাৎ একদিন দুর্যোগ নেমে এলো তাদের গ্রামে। আকাশ কালো হয়ে উঠল, বজ্রপাত, ঝড়, বৃষ্টি যেন থামার নাম নেয় না। সেই দিন রাতে নদীর জল ফুলে ফেঁপে উঠল। বন্যা এসে গ্রামটাকে ভাসিয়ে নিয়ে গেল। হরেকৃষ্ণ মালতীকে কোনো রকমে নৌকার ওপর তুলে দিয়েছিল আর নিজেও কোনো রকমে নৌকোতে উঠে বসল। তিন দিন অজস্র বৃষ্টি হবার পর বৃষ্টি থামল। তখন গ্রাম সম্পূর্ণ জলের তলায়। তাদের ধানক্ষেত বলে আর কিছুই নেই, কুঁড়ে ঘর ভেসে গেছে, চারদিকে শুধু নোনা জল আর কাদা। মালতী আর হরেকৃষ্ণ কোনো রকমে প্রাণে বেঁচে গ্রামে ফিরে এলো। ভিজে কাপড়, অনেক কষ্ট বুকে নিয়ে তারা বেঁচে আছে, এটাই যেন অনেক বড় প্রাপ্তি। কিন্তু কোথায় তারা বসবে? ঘর নেই, চাষের জমি নেই। তবু হরেকৃষ্ণ গ্রামের শেষ প্রান্তে, যেখানে আগে তার কুঁড়ে ঘর ছিল, সেখানেই ফিরে গেল। তার পুরনো ঘরের জায়গার পাশে একটা বড় গাছ ছিল। হরেকৃষ্ণ দূর থেকে দেখে কিছু একটা যেন গাছের তলায় নড়ছে। কাছে গিয়ে দেখে এক বিশাল মাছ। তাকিয়ে দেখে পুরো আশেপাশে ছোট বড় বহু মাছ ছড়িয়ে আছে। বন্যার জলে মাছগুলো যেন নদী থেকে এসে এখানেই ধরা পড়েছে। হরেকৃষ্ণ আর দেরি করল না, মালতীকে ডেকে নিয়ে এলো। দুজনে মিলে মাছগুলো কুড়িয়ে নিল, তারপর ঝুড়িতে ভরে বাজারে নিয়ে গেল। প্রথম দিনেই মাছ বিক্রি করে পেল বেশ কিছু টাকা। পরদিন আবার আরও কিছু মাছ বাজারে নিয়ে গেল, সেটাও বিক্রি করল।
এভাবে টানা এক সপ্তাহ ধরে তারা মাছ বিক্রি করল। সেই টাকা দিয়ে হরেকৃষ্ণ আর তার বউ আবারও একটা কুড়েঘর বানালো। মালতী খুশি হয়ে উঠল। সে নতুন রান্নাঘর গুছিয়ে ফেলল। এবার তারা ধান চাষ নয়, মাছ ধরার কাজ শুরু করল। হরেকৃষ্ণ প্রতিদিন সকালে যায় নদীর ধারে মাছ ধরতে আর বিকেলে ফিরে এসে বাজারে মাছ বিক্রি করে। যেই গ্রামটা একসময় ধ্বংস হয়ে গেছিল, সেখানেই ধীরে ধীরে গ্রামের মানুষজন ফিরতে লাগল। হরেকৃষ্ণ অন্যদেরও সাহায্য করল, অনেককে মাছ ধরার কৌশল শেখালো। একটা সময় এলো যখন সেই গাছতলাটা গ্রামের মানুষের কাছে আশীর্বাদ গাছ নামে পরিচিত হয়ে গেল।
বন্যা অনেক কিছু কেড়ে নিয়েছিল, তবে হরিকৃষ্ণ আর মালতীর ভালোবাসা, সাহস আর পরিশ্রম আবার তাদের জীবন ফিরিয়ে দিল। শেষে হরেকৃষ্ণ গাছটার নিচে বসে মালতীর হাত ধরে বলেছিল, ভেঙে যাওয়া জীবনকে নতুন করে গড়তে গেলে শুধু সাহস আর ভালোবাসা থাকলেই হয়। বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখছ, কিন্তু লাইক, সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভালো থাকবে বন্ধু, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।